নদীর ধারের নিকটবর্তী গ্রামের মেয়েদের নৌকা চালানোর প্রশিক্ষণের ভিডিও। হয়তো আপনি এর আগে মঙ্গল গ্রহে কিভাবে উঠতে হয় স্যাটেলাইটের দ্বারা তার প্রশিক্ষণ দেখেছেন, কিংবা চার চাকা কিভাবে চালাতে হয় তারও প্রশিক্ষণ ভিডিও দেখেছেন। তারপরে এই মোটর বাইক কিভাবে চালাতে হয় তারও প্রশিক্ষণ দেওয়া দেখেছেন, বা নদীতে নৌকায় নানা রকম ভিডিও আপনি দেখেছেন। কিন্তু এটা কি কখনো দেখেছেন যে গ্রামের মেয়েদের, খুব গরিব ঘরের মেয়েদের নৌকা চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়? যদি না দেখে থাকেন তাহলে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। নৌকার মাঝির নিজের কোনো ছেলে নেই, একমাত্র এই দশ থেকে এগারো বছরের বয়সের একটা মেয়ে। তাই এই মাঝির একমাত্র কাজই হচ্ছে এই নৌকায় লোক পারাপার করা। তাই উনি যখন বয়স হয়ে যাবে ওনার, তখন কে চালাবে? তাই ছেলে তো নাই, যার জন্য মেয়েকেই প্রশিক্ষণ দিয়ে বড় করে তুলছেন, যাতে তার কোনো অভাব না হয়। পেটের দায়ে মানুষ অনেক কিছুই করে, অনেক কিছুই শেখায়, তাই না? তাই নিজের ছেলে নেই, মেয়ে একটাই, তাই তার সম্বল এই মেয়েকে দিয়েই নৌকা চালানো শেখানো। তাই উনি নিজেই তার মেয়েকে নৌকার পারাপারের শিক্ষা দিচ্ছেন, বা কিভাবে চালাতে হয়, কিভাবে দাঁড় ধরতে হয়, কিভাবে পাল ধরতে হয়। যেহেতু এখানে পালের কোনো সিস্টেম নেই, যেহেতু গ্রামগঞ্জের ব্যাপার, তাই এখানে দাঁড় আর গ্রাম্য আঞ্চলিক ভাষায় যাকে চোঁহট বলা হয়, সেই চোঁহটের লাঠি কিভাবে ধরে ওই নদীর তলে একদম পুরোপুরি নামিয়ে দিয়ে নৌকাটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাই উনি বসে বসে ট্রেনিং দিচ্ছেন। নিজে হাল ধরে আছেন আর মেয়েকে দিয়ে ওই লাঠিটা যেখান থেকে ভর দিয়ে নৌকাটা এগিয়ে যাবে সেইটা শক্তি লাগে, তাই উনি সেটা কীরকম কীরকম কোন সময় কী করতে হয় তার প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। যেহেতু নদীতে এখন জল কম, অতিরিক্ত জলে নৌকা তো চালাতেই হবে, যেহেতু মাঝির মেয়ে কী করবে, তাই এই এখন অল্প জলের মধ্যে দিয়ে দু একটা লোক সাইকেল বা ফাঁকা নৌকায় বললে চলে, সেই নৌকায় উনি তার মেয়েকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। তাই আমাদের এইরকম ধরনের আরও অনেক ভিডিও আমাদের এই নতুন চ্যানেল সব সম্পদ ড্রিম সলিউশনে আসতে চলেছে, তাই সঙ্গে থাকুন। আমাদের সকল ভিউয়ার্স এবং বন্ধুদের এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহিত করুন এবং লাইক দিয়ে আরও মোটিভেট করুন, যাতে আমরা পরবর্তীকালে আরও অনেক ভালো ভালো ভিডিও আনতে পারি। আর আপনারা এরকম ধরনের কীরকম ভিডিও দেখতে চান তা সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, যাতে আমরা আপনাদেরকে এই গ্রামীণ অনেক রকম ভিডিও দিয়ে খুশি করতে পারি বা আপনাদের পছন্দনীয় ভিডিও নিয়ে আসতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য।